গত বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পালিয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই সময় থেকে তিনি ভারতে অবস্থান করছেন। তবে ভারত সরকার তার অবস্থান এখনও জানায়নি। এছাড়া তার সঙ্গে সরাসরি দেখা করারও কঠোর নীতি অবলম্বন করছেন দেশটির সরকার। আওয়ামী লীগ সরকারের পতন এরই মধ্যে প্রায় নয় মাস পেরিয়ে গেছে। বিভিন্ন অনলাইন মাধ্যমে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখলেও তিনি পরিবার বা কারোর সঙ্গে সরাসরি দেখা করার সুযোগ পাননি। কয়েকটি সূত্র থেকে জানা যায়, শেখ হাসিনা তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গে ভারতে যাওয়ার পরপরই দেখা করেছেন। এছাড়া দলীয় শীর্ষ নেতারা দেখা করতে চাইলেও অনুমতি মেলেনি। তবে এবার শেখ হাসিনার সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছেন তার একমাত্র পুত্র সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনার পরিবার বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম জানায়, ঈদুল আজহা উপলক্ষে গত শুক্রবার রাতে এক সঙ্গীকে নিয়ে আমেরিকার ভার্জিনিয়া থেকে দিল্লিতে আসেন জয়। গোপন আশ্রয়ে একমাত্র পুত্রকে সামনে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন শেখ হাসিনা। অশ্রুসজল চোখে মাকে আঁকড়ে ধরেন জয়ও। পরের দিন আমেরিকায় চলে যায় জয়। ভারতীয় সংবাদ মাধ্যম আরও জানায়, মায়ের হাতের মোরগ পোলাও খেতে বড্ড ভালোবাসেন জয়। তাই ঈদের দিন সকালে রান্নাঘরে হাঁড়ি হাতা খুন্তি নিয়ে রান্নায় ব্যস্ত হয়ে পড়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে দুপুরে জয়ের পাতে তুলে দেন নিজের হাতে রাঁধা ছেলের প্রিয় মোরগ পোলাও। সঙ্গে ছিল মাছ, সবজি ও ডাল। জয়ও তাড়িয়ে তাড়িয়ে খেয়েছেন মোরগ পোলাও। আর এক টুকরো রান যেন ছেলে নেয়, মৃদু জোরাজুরি করেন হাসিনা। জয় বলেন, আর না, আর পারবো না।